দেখো আল্লাহ পাক কত সুন্দর সৃষ্টি করেছে, ঘরটা দেখো কত সুন্দর বানিয়েছে। হুম, ওখানে থাকে লোকজনেরা। দেখো এখানে কত সুন্দর একটা ভিউ আছে। দেখো এইটা কোন জায়গা কিন্তু তোমরা বলবে, ঠিক আছে? দেখো সুবহান আল্লাহ, দেখো কত সুন্দর লাগছে। আল্লাহ কত কি না বানিয়েছে। এই দেখো সুবহান আল্লাহ, এই দেখো কত সুন্দর ভিউটা লাগছে। ঘরটা বানিয়েছে দেখো কেরা কত সুন্দর। এই দেখো কত সুন্দর ভিউ, সামনে মেঘ আছে, বৃষ্টি আসতে পারে। এই দেখো কত সুন্দর। এই দেখো এই রাস্তায় এত ফাঁকা, এত ফাঁকা। এই দেখো কত সুন্দর লাগছে দুনিয়াটা। এই হচ্ছে আমাদের দুনিয়ায় প্রকৃতি। এই দেখো, এই দেখো আমাদের গ্রামে এই গরু ছাগল বাঁধা থাকে মাঠে ঘাটে, দেখতে এত সুন্দর লাগে। ওয়েদার দেখতে খুব সুন্দর লাগে। কত সুন্দর, কত সুন্দর দুনিয়াটা। এই দেখো বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, ওদিক থেকে মেঘ, কালো মেঘ আসছে। ওইটাই স্কুল আছে। এটা কোথাকার স্কুল তোমরা কিন্তু বলবে, কমেন্টে বলবে এটা কোন জায়গা তোমরা বলো।